গুড ডে, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা বুঝতে পারছি না ভারত কি চায়। আপনারা হয়তো দেখেছেন, ভারত অলরেডি আন্তর্জাতিক মাধ্যমে বলে বসেছে যে পাকিস্তান যদি পিওকে ছেড়ে না দেয় তাহলে তারা কোনো ধরনের আলোচনা করতে সম্মত নয়। কেন? আমার প্রশ্ন হচ্ছে কেন? 1947 সালে পাকিস্তান যখন ভারত থেকে আলাদা হয়ে যায় তখন কাশ্মীর এবং জম্মু, যেটাকে আমরা JNK বলি, জম্মু এবং কাশ্মীর দুটি ভাগে ভাগ করে অর্ধেক ভারত এবং অর্ধেক পাকিস্তানকে দেওয়া হয়েছিল। ব্রিটিশরা এই ব্যবস্থা করে গিয়েছিল। সেই 1945-এর পর আজ 2025 সাল, এখন ভারত বলছে তাদের পিওকে ফেরত চাই। সো আসলে আমরা ভারত পাকিস্তানের এই যুদ্ধ একটু পেছনে গেলে আমরা কি আসলে বুঝতে পারি ভারতে যে আন্দোলনগুলো হয়েছিল কুকি চিনদের দ্বারা মণিপুরে এবং হচ্ছে ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলে, তাদের সাথে কি এটার কোনো যোগসূত্র রয়েছে? আমেরিকান ডিপ স্টেট আসলে তারা কি চায়? আসলে তারাই কি এই যুদ্ধটা লাগিয়েছে? এই যুদ্ধের মাধ্যমে তাদের মূল উদ্দেশ্য কি? তাদের অস্ত্রের ব্যবসা বৃদ্ধি করা? আপনারা জানাবেন দয়া করে কমেন্টসে, আসলে কি করতে চায় আমেরিকা? কেনই বা ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে? ভারত পাকিস্তানের যুদ্ধের যে ভয়াবহ ফলাফল, তার জন্য কিন্তু একজন বাংলাদেশি হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে আমি শঙ্কিত। কারণ এই যুদ্ধের রেজাল্ট যেটাই হোক না কেন তার জন্য বাংলাদেশিদেরকে ভুগতে হবে। পার্শ্ববর্তী দেশ হিসেবে, প্রতিবেশী হিসেবে যখনই কোনো ঘটনা ঘটে তখনই আমাদের অর্থনীতির উপরে বিশাল একটা চাপ সৃষ্টি হয়। আমাদের খাদ্য দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি এবং কোনোভাবেই এটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। সো আমরা চাই কোনো ধরনের যুদ্ধ যাতে না হয় এবং ভারত এবং পাকিস্তান যুদ্ধ বন্ধ করে তারা নিরাপদে থাকুক, সুন্দরভাবে বসবাস করুক এবং তৃতীয় কোনো শক্তির দ্বারা যেন তারা প্ররোচিত না হয়। সো একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন পৃথিবীর একজন মানুষ হিসেবে আমার এটাই চাওয়া, যুদ্ধ কখনোই শান্তি বয়ে আনে না। সো অলরেডি আপনারা জেনেছেন যে ভারত ঘোষণা দিয়েছে পিওকে তাদের চাই। ইতিমধ্যে যে ঘটনাটা আসলে বলতে গেলে একটু খারাপ এবং জঘন্য, যে যেহেতু জানেন আপনারা ভারত হচ্ছে হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র এবং গতকালকেই পাকিস্তানের সেনাপতি, পাক সেনাপতি বলেছেন তারা কোনোভাবেই হিন্দুদের সাথে বসবাস করতে সম্মত নয়, যার কারণেই 1947 সালে পাকিস্তানের জন্ম হয়েছিল, মুসলিম রাষ্ট্রের জন্ম হয়েছিল। এই কথাটাকে আসলে আপনারা কতটুকু যুক্তিযুক্ত মনে করেন? এইরকম একটা কঠিন সময়ে তার মতো একজন বিচক্ষণ ব্যক্তি, শিক্ষিত মানুষ আসলে এই কথা কি বলা উচিত? ধর্ম বা জাতি অবশ্যই থাকবে, তার আগে তো একজন মানুষ, এবং মানুষ হলেও এখন যে সিচুয়েশনটা চলছে তার পরিপ্রেক্ষিতে আসলে আমি মনে করি একজন সাধারণ মানুষ হিসেবে এই ধরনের কথা বলা ঠিক নয়। প্রথম দায়িত্ব হচ্ছে যুদ্ধ বন্ধ করার জন্য প্রচেষ্টা করা। তার কোনো ধরনেরই প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি না। উভয়ই যুদ্ধ করেই চলেছে এবং পার্শ্ববর্তী দেশ হিসেবে বাংলাদেশ আমরা আসলে চিন্তিত। আপনি দেখতে পাবেন যে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ, এই যুদ্ধে আমাদের বাংলাদেশি পত্রিকাসমূহ বরাবরই যে সমস্ত খবর প্রচার করছে তা অনেকটা পাকিস্তান পক্ষেই যাচ্ছে। তাতে বলা হচ্ছে ভারতীয় বিভিন্ন ধরনের বিমান, ড্রোন পাকিস্তান গুলি করে ভূপাতিত করেছে, ধ্বংস করে দিয়েছে। অপরপক্ষে ভারতীয় পত্রিকাগুলো যখন আমরা দেখতে পাই, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের জয় জয়কার। স্বাভাবিক, কোনো দেশের পত্রিকা তার দেশের পক্ষেই বলবে। তারা পাকিস্তানের ৯টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করতে সক্ষম হয়েছে, পাকিস্তানের লাহোর এবং করাচিতে তারা হামলা করেছে, সেটা সফলভাবে তারা বিভিন্ন ধরনের জঙ্গি কর্মকাণ্ড বন্ধ করতে সক্ষম হয়েছে। এবং বর্তমানে ভারত যেটা পরিকল্পনা করেছে সেটা হচ্ছে পাকিস্তানের বিভিন্ন জঙ্গি কর্মকাণ্ড পরিচালিত হয় এমন এলাকাগুলো চিহ্নিত করেছে ম্যাপের মাধ্যমে এবং সেখানে বড়সড় হামলা করার পরিকল্পনা করছে। সো একজন বাংলাদেশি হিসেবে আমি বলবো, আমরা কোনোভাবেই আসলে এটার সাথে জড়িত না। আমাদের কোনো পক্ষে আসলে কথা বলা উচিত না। কারণ হচ্ছে দুটি পরমাণু শক্তিধর দেশ যখন যুদ্ধ করে তখন অপেক্ষাকৃত কম শক্তিশালী দেশ হিসেবে আমরা এর জন্য ভুক্তভোগী হব। সো সবাই ভালো থাকি, সুস্থ থাকি। ধন্যবাদ।